পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য এই মুহূর্তে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীরা তাদের বকেয়া প্রাপ্য ডিএ আদায়ের লক্ষ্যে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চ থেকে অবস্থান, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারের নাভিশ্বাস তুলে দিয়েছেন, নাজেহাল করে দিয়েছেন নবান্নকে। তবুও তাদের প্রাপ্য ডিএ আদায়ের লক্ষ্যে তারা কিন্তু অক্ষম। একের পর এক একাধিক কর্মসূচি গ্রহণ করেই চলেছেন, তার সাথে সাথে চলছে আইনি লড়াইও। কলকাতা হাইকোর্টের রায় এই সরকারি কর্মচারী সংগঠনের পক্ষে হলেও পরবর্তীতে রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দাখিল করে। ফলে সেই মামলাটি এখন বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেই ঝুলে রয়েছে। একাধিকবার পিছিয়েছে এই মামলাটির শুনানি। এ যাবৎ একবার নয়, দুবার নয়, তেরো তেরো বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। আর এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণ করেছেন। ফলে তার আমলে এই মামলার নিষ্পত্তি আর হলো না। ডিওয়াই চন্দ্রচূড় এর পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে এবার শপথ গ্রহণ করেছেন বিচারপতি সঞ্জীব খান্না। তাই নতুন বিচারপতির আমলে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলাটি নিয়ে বিশেষভাবে আশাবাদী রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। তারা আশায় বুক বাঁধছেন এই নতুন বিচারপতির আমলে হয়তো তাদের দীর্ঘদিনের বকেয়া ডিএ মামলাটির শুনানি এবার নিষ্পত্তি হবে। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে। এখন দেখার বিষয়, নতুন বছরে নতুন বিচারপতির এজলাসে এই ডিএ মামলাটির শুনানি আদৌ হবে কি না, নাকি ফের আগের মতোই এই শুনানির জন্য তারিখ ফে তারিখ দেওয়া হবে। এদিকে দু হাজার চব্বিশ প্রায় শেষ হতে চলল, তবে এখনও সুরাহা হলো না বকেয়া ডিএ মামলাটি। সুপ্রিম কোর্টে এখনও ঝুলেই রয়েছে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত ডিএ মামলাটির শুনানি। এর আগে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও কিন্তু যুক্ত হয়েছিল। মামলাটি এক্সটেন্টেটিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত পনেরোই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন। বাংলার ডিএ মামলার জন্য জানুয়ারি মাসের সাত তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টি। এরপর একেবারে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। তাই এবার রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দিকেই তাকিয়ে রয়েছেন।
গত দু হাজার বাইশ সালের নভেম্বর থেকেই সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সাল, এর মধ্যেই একাধিকবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই ডিএ মামলাটির শুনানি পিছিয়েছে। তবে গত শনিবারের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ওই নির্দেশিকার পর ফের একবার শুনানির আশায় দিন গুনছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা। সেটার কোনো প্রভাব পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলার উপরে পড়বে কিনা তা ব্যাখ্যা করে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এই বকেয়া ডিএ মামলাটি পরবর্তী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি হওয়ার কথা রয়েছে এবং শেষবার এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল দু হাজার চব্বিশ সালের অর্থাৎ চলতি বছরের পনেরোই জুলাই। এদিন মলয়বাবু বলেছেন, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটার থাকবে না, শুধুমাত্র আফটার নোটিশ থাকবে। মিসলেনিয়াস কেস বা রেগুলার কেস যদি স্পেশাল বেঞ্চে থাকে বা পার্ট হার্ড হয় তাহলে দ্বিতীয়ার্ধে শুনানি হবে। বিষয়টি আরও ব্যাখ্যা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক বলেন, সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা আফটার নোটিশ ম্যাটার। দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি মঙ্গলবার হওয়ায় পার্ট হার্ড ম্যাটার এবং স্পেশাল বেঞ্চ দ্বিতীয়ার্ধেই হবে। রেগুলার ম্যাটার নেই বলে মহার্ঘ ভাতার মামলার শুনানি ট্রান্সফার পিটিশন এবং বেল ম্যাটারের পরেই হবে অথবা টপ অফ the লিস্টে থাকছে। এদিন মলয়বাবু আরও জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের বকেয়া ডিএ মামলার ত্রয়োদশ শুনানি হয়েছে। নয়া বছরে যাতে ডিএ মামলার একটা হেস্তনেস্ত হয়ে যায় সেই আশা করছেন এবার কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। তার বক্তব্য, এই ডিএ মামলার দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে তা কিন্তু পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা নিয়ে। গত দু হাজার ষোলো সাল থেকেই এই বকেয়া ডিএ নিয়ে আইনি লড়াই চলে আসছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল হয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছিল সেই মামলা এবং শেষ পর্যন্ত দু হাজার বাইশ সালের মেতে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যকে, এবং সেই রায়ের বিরুদ্ধেই রাজ্যের দায়ের করা রিভিউ পিটিশন খারিজ হয়ে গিয়েছিল। এরপর সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার এবং এই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এখন দেখার বিষয়, আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি এই বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানিতে কী হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।